National Consumer Day পালন হলো কোচবিহারে। এদিন স্টুডেন্ট কনজিউমার ক্লাবের উদ্যোগে এই দিনটি পালন করা হয়। প্রতি বছরের ন্যায় এই বছরও কোচবিহার কলেজের পক্ষ থেকে এই দিনটিকে উদযাপন করা হয়। এদিন তারা একটি র্যালির মাধ্যমে মানুষের মাধ্যমে তুলে ধরেন এই দিনটি। এ বিষয়ে কোচবিহার কলেজের অধ্যক্ষ কি জানাচ্ছেন, আমরা শুনে নেব।
এদিকে যাবে? এদিকে যাবে?
National Consumer Day এবং সেই National Consumer Day উপলক্ষে আমাদের কোচবিহার কলেজের যে কনজিউমার ক্লাব আছে, সেই কনজিউমার ক্লাবের উদ্যোগে আজকে আমাদের এই একটা অ্যাওয়ারনেস কর্মসূচির মতো আমরা আশেপাশের জনগণকে একটু সচেতনতামূলক বার্তা দেওয়ার জন্য ছাত্রছাত্রী এবং অধ্যাপক অধ্যাপিকারা, আমাদের এই কনজিউমার ক্লাবের কোঅর্ডিনেটর সবাই মিলে আমরা এই রাস্তায় নেমেছি, যাতে করে কনজিউমাররা তাদের জীবনযাপন সুস্থভাবে না ঠকে তারা করতে পারে।
এই মিছিল কি কোন দিক দিয়ে যাবে?
এই মিছিল এই পাড়ার মধ্যেই একটা দুটো রাস্তায় ঘুরবে, ছোট্ট কর্মসূচি করে আবার কলেজের মধ্যে চলে আসবে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার। রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।